কি পরিষ্কার করছো এগুলো?
এগুলো সেই বিখ্যাত বালিচম্পা জামরুল, যেটা কেরল থেকে নিয়ে এসেছিলাম।
আচ্ছা, হুম,
এটাও বছরে দু তিনবার হয়।
ফুল তো অলরেডি চলে এসছে,
আর এই ফুল এসছে, এটা মোটামুটি পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে ম্যাচুরিটি হয়ে যাবে। আর এরপরে আবার ফুল আসবে, বর্ষা পর্যন্ত একেবারে ফল থাকবে গাছে।
বর্ষা পর্যন্ত থাকবে।
হ্যাঁ, এর আগেও তোমার ভিডিওতে হাফিজুল বা দেখানো হয়েছিল এই মানে ফলগুলো। এর আগের বছর আমি টেস্ট রিভিউ দিয়েছিলাম, আর এবছরেও টেস্ট রিভিউ দেবো।
হুম, একদম একদম। এটা শুধু বালি চম্পাতেই ফুল আসছে, আর ডালহরি চম্পা?
হ্যাঁ, শুধু বালিচম্পা ডালহরিতে এখনো ফুল আসেনি, তবে ডালহরিতেও এসে যাবে।
আচ্ছা, এগুলো সব মাদার গাছ না?
হ্যাঁ, এগুলো সব মাদার গাছ।
আর এই চারা সব কি অ্যাভেলেবেল পাওয়া যাবে তো?
আর এছাড়া আমার কাছে অ্যাভেলেবেল আছে।
বাহ,
এই রমজান মাস ছিল, এর জন্য একটু হ্যাঁ নোংরা হয়ে গেছে, দেখার অসুবিধে হয়েছে একটু।
নোংরা হয়েছে নাকি? আচ্ছা আচ্ছা,
আর প্রচুর বসিয়েছি। এগুলো হলো এটা নূতন জাত, যেটা রেড মিসাইল থাই, যেটা আরো লম্বা।
রেড মিসাইল এগুলো?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, অনেক লম্বা। এগুলো অনেক বসানো হয়েছে এদিকে,
আচ্ছা, এখানে তো প্রচুর দেখছি বসানো হয়েছে।
মোটামুটি সামনে বছর আমি দিতে পারবো। হ্যাঁ, অনেক বসানো হয়েছে নূতন জাত।
বাহ, আর এর চারা তো সব অ্যাভেলেবেল রয়েছে নাকি?
হ্যাঁ, এর চারা সব অ্যাভেলেবেল।
আচ্ছা, চারাগুলো একটু দেখিয়ে দিতে হবে। আয়ন ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। সকলকে হ্যাপি গাছগাছালির ইউটিউব চ্যানেলের সকল দর্শক বন্ধুদেরকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই আফরিন নার্সারির তরফ থেকে। ঈদ মোবারক সকলকে।
আচ্ছা,
আর আজকে আমি কিছু লেবু সাইড ভ্যারাইটি দেখাবো, কিভাবে গুটিগুলো সেট হচ্ছে আমার গাছে, কেমন সেট হচ্ছে, কতটা চারা স্টক আছে, সেগুলো একটু দেখিয়ে দেবো, ঘুরে ঘুরে দেখিয়ে দাও দর্শকদেরকে।
হুম, কমলা।
এগুলো কমলার ভ্যারাইটি। হ্যাঁ, এটা থাইটু কমলা,
আচ্ছা, এই গাছটায় তো দেখতে পাচ্ছি প্রচুর ধরা ধরেছে, এটা কি ভ্যারাইটি আছে?
এটা চায়না রামলঙ্গন যেটা।
চায়না রামলঙ্গন।
হ্যাঁ,
বাহ, প্রচুর ধরেছে।
প্রচুর গাছে কিন্তু ফল সেট হচ্ছে, দেখো এখানেও দেখো। এটা দার্জিলিং জায়েন্ট, একটা একদম মাদা আছে গাছে।
আগের বছরে যেমন দেখানো হয়েছিল, এর আগে যেমন গাছে প্রচুর লেবু ছিল, সেই হারে কি এবছরে থাকবে?
এবছরে প্রচুর গুটি সেট হচ্ছিল, কিন্তু গরমের কারণে প্রচুর গুটি ঝরে যাচ্ছে। দেখাও, এতে কিন্তু প্রচুর গুটি ঝরে যাচ্ছে, দেখো।
হুম, আচ্ছা, মানে আগের তুলনায় আরও কম হবে বলে মনে হয়।
হ্যাঁ, একটু কম হবে, দেখা যাক কতটা থাকে।
টব তো দেখছি এখানে প্রচুর টব সেটিং করা হয়েছে।
হাফিজুল ভাই, সাত বাগানি বন্ধুদের প্রচুর রিকোয়েস্ট এ মানে রেডি গাছ তৈরি করে দেওয়ার, তার জন্য আমি উদ্যোগ নিয়েছি একদম রেডি গাছ।
হ্যাঁ, একদম। হুম
যে সমস্ত সাত বাগানি বন্ধুরা একদম রেডি গাছ ফল সহ, এ দেখো এখানে ফল ধরেছে, এখানে ফল ধরেছে, এখানে ফল আছে, এই ফল আছে, অনেক ফল পড়ে যাচ্ছে, এই ফল আছে, কম বেশি গাছে ফল আছে, এই ফল আছে।
হুম, আচ্ছা, হুম হুম, একদম একদম, হ্যাঁ, হুম, একদম একদম।
দেখাও একটু দর্শকদেরকে।
কি কি ভ্যারাইটি রয়েছে এখানে?
এখানে আছে ইয়েলো মালটার মধ্যে মিশরি ইয়েলো, গোল্ডেন মৌসুম্বি, আফ্রিকান ইয়েলো, ওই দিকটা আছে ডেকোপন আছে, ভিয়েতনাম আছে, ইন্ডিয়ান সিকি আছে।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম।
এগুলো মোটামুটি আমি এবছর রেডি গাছ কাস্টমারদের যাতে দিতে পারি আর সেই জন্য তৈরি করছি।
হুম।
প্রচুর গাছ এখানে তৈরি হচ্ছে, মোটামুটি একটু সময় লাগবে হয়তো, আর রেডি করে দিতে পারবো আমি।
হুম। এই অবস্থায় যদি এই পরিস্থিতিতে যদি কেউ নেয় এরকম গাছ বা নিতে চায়, তাহলে তাদের জন্য কি দেওয়া হয়ে যাবে না?
হ্যাঁ, এই অবস্থাতে আমি বেচার ইচ্ছা নেই, তবু যদি কেউ যদি মনে করে যে আমি এই চারাটা নেবো, তাদের জন্য মাত্র ছশো টাকা দাম রেখেছি।
ছশো টাকা।
হ্যাঁ
বাহ, কোনো গাছটাই তো একেবারে মিস নেই, প্রত্যেকটা গাছেই তো ফল।
হ্যাঁ, এই প্রত্যেকটা গাছে দেখো কম বেশি ফল ধরছে।
হুম হুম।
এবছর প্রচণ্ড গরমের কারণে অনেক গুটিও ঝরে গেছে।
আচ্ছা।
হাফিজুল ভাই, একদম রেডি চারা, যে সমস্ত কাস্টমার একদম রেডি চারা নিতে চায়, অনেক রিকোয়েস্ট আছে, দাদা একটু বড় চারা নেবো, রেডি চারা নেবো।
হুম। রেডি চারা।
এগুলো মিশরি ইয়েলো মালটা দেখো, হ্যাঁ হ্যাঁ, এগুলো সব সেট হয়ে গেছে দেখো।
মিশরি এগুলো মালটা, হ্যাঁ একদম একদম।
এগুলো কেউ রেডি গাছ নিতে চাইলে আমি দিতে পারবো।
এইগুলো তো অলরেডি রেডি হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো একটু বড় টবে আছে, এগুলো এক হাজার টাকা করে পড়বে।
এক হাজার টাকা করে পিস।
হ্যাঁ, এদিকে একটু দেখাও,
বাহ, এখানে একটা গাছ তোলো হাতে করে।
তুলতে হবে না, এমনি দেখাও, তুমি দেখলেই বুঝতে পারবে কেমন হারে ধরেছে। দেখো
বন্ধুরা দেখুন, গাছ একদম মানে প্রচুর ফলে ভরপুরটা হয়ে গেছে।
গাছ কিন্তু ফলের চোটে ডাল অ্যাকচুয়ালি নিচু হয়ে যাচ্ছে, দেখো একটু দেখাও।
হ্যাঁ একদম একদম। কি জাত এটা?
এটা সে রেড পাতি, আমি কেরল থেকে নিয়ে এসেছিলাম, তার মাদার প্লান্ট করে এখানে বাইন্ডিং করে আমি এই টপগুলো সেটিং করেছি।
রেড পাতি।
এর ছোটো চারা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, বড় চারা যদি কেউ নিতে চায় নিতে পারে।
হুম হুম। আচ্ছা,
এদিকে দেখো, এগুলো গোল্ডেন মৌসুম্বি।
গোল্ডেন মৌসুমি।
হ্যাঁ, এগুলো সব গোল্ডেন মৌসুম্বি, এগুলো সব প্রচুর ফল ধরেছে, দেখাও এদিকেও আছে সব।
আচ্ছা, গরম পড়লেও তবুও মোটামুটি যা ফল রয়েছে দেখার মতন, একেবারে যে কোনো।
দেখা যাক লাস্ট পর্যন্ত কতটা ফল আমি রাখতে পারি।
সেটাই সেটাই।
এটা পাকিস্তানি কমলা যেটা, দেখো একদম ছোট ছোট সব সেট হয়েছে, প্রচুর গুটি ঝরে ঝরে যাচ্ছে।
পাকিস্তানি কমলা। আচ্ছা, এটা মানে এটা মনে হয় অনেক লেটে এসছে নাকি ফুল?
হ্যাঁ হ্যাঁ, এ দেখো এদিকেও, এবছর প্রচণ্ড গরম কিন্তু তবুও অনেক গুটি ঝরছে।
একদম একদম।
ভিতরেও কিন্তু হাফিজুলদা দেখাও, ভিতরে কিন্তু প্রচুর ফল আছে।
এটা কি, এটা কি রয়েছে?
এগুলো সব পাকিস্তানি কমলা।
পাকিস্তানি কমলা।
হ্যাঁ
বাহ, হাই টু।
হ্যাঁ, থাইটু কমলা দেখো, কমলা অলরেডি সেট হচ্ছে সব, একদম ছোট ছোট সব গুটি সেট হয়েছে।
হুম, এখনো আছে। হুম, সেট হচ্ছে তো।
এদিকেও দেখাও, এদিকটা আছে জায়ান্ট দার্জিলিং, দেখাও।
দার্জিলিং জায়ান্ট, বাহ,
হ্যাঁ, আর এই যে বড় গাছটা দেখতে পাচ্ছ এটা সুইট ম্যান্ডারিন।
Sweet mandarin.
হ্যাঁ দেখো এতেও কিন্তু প্রচুর ফল সেট হয়েছে হাফিজুলদা,
হুম, এ তো প্রচুর, হ্যাঁ, আবার বড় বড় হয়ে গেছে।
বড় বড় ফল সব সেট হচ্ছে।
হুম
এর থেকে মূলত আমি কচ কেটে বাইন্ডিং করি তো, এই গাছ আমার বেশি নেই, ওই পাঁচ সাতখানা গাছ আছে বড় বড় গাছ।
হুম, আচ্ছা,
তো এর থেকে চারা তৈরি করা হয়, তার জন্য একটু ফলটা কম ধরেছে, তবু যা আছে মোটামুটি কুড়ি পঁচিশটা ফল আছে গাছে।
সুইট ম্যান্ডারিন, একদম একদম।
এগুলো সব ডেকোপন, এটা ডেকোপনের মাদার প্লান্ট গাছ আমার, বড় গাছ, এতে প্রচুর ফল ধরেছিল, এখনো ফল আছে, বড় ফলও আছে দেখো নিচেই।
দে হ্যাঁ, এখনও ফল আছে তো, এই তো ফল ধরে আছে। হুম হুম, নিচে একটা ফল আছে এই যে। আর এই ডেকোপনের চারা নাকি?
হ্যাঁ এগুলো সব ডেকোপন, এগুলো দেখো এখানে সব ফল আসছে, ফল ফল সেটিং হয়ে গেছে গাছে, সব ফল সেটিং হয়ে গেছে দেখো আফজুল দা।
হুম, এই তো আবার নতুন করে ফুল আসছে। হুম হুম,
এটা all time variety.
All time.
হ্যাঁ এটা অল টাইম ভ্যারাইটি।
আচ্ছা, এগুলোর দাম কেমন রাখছো তবু?
এগুলো আমি বড় টবগুলো এক হাজার টাকা আর ছোট টবগুলো মাত্র ছশো টাকা দাম রেখেছি।
ছশো টাকা। আচ্ছা, গাছের ডাল তো ভেঙে পড়ে যাওয়ার মতন পরিস্থিতি।
হ্যাঁ একদম, এই গাছগুলো প্রত্যেকটা সাপোর্ট দিলে কিন্তু ভালো হয়।
হ্যাঁ,
এত ফল ধরেছে দেখো, একটা অল টাইম ভ্যারাইটি, আর সকলে দেখলে চিনতে পারবে। সাত বাগানে একটা বেস্ট ভ্যারাইটি, খেতে খুব ভালো নয় কিন্তু সাত বাগানে একটা ভালো ভ্যারাইটি।
একদম একদম। কী ভ্যারাইটি এটা?
এটা ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম?
হ্যাঁ ভিয়েতনাম মালটা।
ভালো নয় বলে কোনো কথা নেই, এর প্রচুর মিষ্টি।
আর একদিকে দেখো ফুল আছে, একদিকে দেখো ফুল আছে, একদিকে ফল সেটিং আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু প্রচুর ধরে, আর এটা বছরে কিন্তু দুই তিনবার হয়।
হুম, বছরে দুই তিনবার।
এটা কিন্তু দ্বিতীয় দ্বিতীয়বার ফল এসছে, আর প্রথম ফল শেষ হয়ে গেছে, দ্বিতীয়বারের ফল।
হুম,
আর দাদারা এসছে।
আচ্ছা। দাদারা কোথা দিয়ে আসছেন?
আমরা আসছি মধ্যমগ্রাম থেকে।
মধ্যমগ্রামতে। আচ্ছা, গাছ কেনাকাটা করবেন নাকি?
হ্যাঁ, আপনি নার্সারিতে বহুদিন থেকে আসছি, আবারও এসেছি গাছ নিতে এখানে।
এখানে এসে কেমন লাগলো?
খুব সুন্দর, এখানে অথেন্টিক চারা পাওয়া যায়, জেনুইন।
আর গাছের দামটা,
গাছের দাম একদম রিজনেবল প্রাইসে রাখেন।
ব্যবহার ওনার?
আর অনাথ একদম খুবই সুন্দর ভাই।
আচ্ছা, অন্য অন্য কাস্টমারদের জন্য কী বলবেন?
অবশ্যই আসতে পারেন আফরিন নার্সারি, এখানে জেনুইন চারা এবং রিজনেবল প্রাইসে ভাই চারা এখানে বিক্রি করে, এখানে আসতে পারেন।
আচ্ছা।